আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে ব্যাকলো। এটি একটি 10 mg tablet জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ব্যাকলোফেন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদের জানাবো ব্যাকলো এই 10 mg ট্যাবলেটের কার্যকারিতা কী, সেবন বিধি কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এসব সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন আসুন যে এই ব্যাকলো 10 mg ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে পেশি ও মাংসপেশির সংকোচনে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি কোমরের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি মেরুদণ্ডের আঘাতজনিত ব্যথা দূর করতে বা মেরুদণ্ডের যে কোনো সমস্যাও দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তাছাড়া ঘুমের সমস্যা দূর করতেও এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। ব্রেনের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে থাকে। টেনশনের জন্য যে মাথা ব্যথা হয়, আর সে মাথা ব্যথা দূর করতেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এখন আসুন যে এই Beklo 10 mg ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। এই ওষুধটি সিরাপ এবং ট্যাবলেট আকারে পাওয়া যায়। যেহেতু ট্যাবলেটের কথা বলা হচ্ছে, ট্যাবলেটের সেবন বিধিটাই বলি। তো ট্যাবলেটের Beklo 10 mg ট্যাবলেটটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে দিনে তিনবার ওষুধটিকে সেবন করতে হবে। অর্থাৎ সকালে একবার, দুপুরে একবার এবং রাতে একবার ওষুধটিকে খাওয়ার পরে সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ঘুম ঘুম ভাব হতে পারে, ঝিমুনি ভাব হতে পারে, অবসাদ হতে পারে, দুর্বলতা হতে পারে, হতাশা হতে পারে, বুকে ব্যথা হতে পারে, বুক ধড়ফড় হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, চুলকানি হতে পারে, ফোলা ভাব দেখা দিতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে যে সকল রোগীদের এই Beklo 10 mg ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর যেসব ক্ষেত্রে ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে বা সেবন করতে হবে, বিশেষ করে যাদের মানসিক সমস্যা ও পাগলামি, হতাশা ভাব রয়েছে, বিশেষ করে তারা কিন্তু ওষুধটিকে সেবন করতে পারবে না। তাছাড়া যাদের খিঁচুনি ও অবসার ও শ্বাসনালীর সমস্যা আছে সে সকল রোগীরা কিন্তু ওষুধটি সতর্কতার সাথে ওষুধটিকে ব্যবহার করতে হবে। আর গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে গর্ভবতী মায়েরা কিন্তু ওষুধটিকে সেবন করতে পারবে না। আর যারা স্তন্যদানকারী মায়েরা আছে তারা এই ওষুধটি যদি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটিকে সেবন করতে হবে। আর Beklo 10 mg যেহেতু একটি বাংলাদেশি সুনামধন্য ওষুধ কোম্পানির একটি পণ্য, সেহেতু বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে ওষুধটিকে পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 10 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।